Chuadanga শহরে চলন্ত ইজি বাইকে নারীর চেইন ছিনিয়ে নেওয়ার চেষ্টা, চক্রের চার নারী সদস্য আটক।
কি করতে? কাজ করার জন্য এসে, কাজ করার জন্য না চুরি করার জন্য?
চুয়াডাঙ্গা শহরে দিন দিন বেড়ে চলেছে নারী ছিনতাইকারী চক্রের তৎপরতা। শহরের বিভিন্ন সড়কে, বিশেষ করে চলন্ত ইজি বাইক ও সদর হাসপাতাল সহ ব্যস্ততম এলাকায় এই চক্রের কার্যক্রম বাড়তে থাকায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। আজ রোববার সাতই ডিসেম্বর বেলা এগারোটার দিকে শহরের কলেজ রোডে চলন্ত ইজি বাইকের ভিতরে থাকা এক নারী যাত্রীর গলার স্বর্ণের চেইন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে জনতার সহায়তায় চার নারী ছিনতাইকারীকে আটক করা হয়। চলন্ত ইজি বাইকে থাকা ভুক্তভোগী নারী প্রথমে কিছুই বুঝতে পারেননি। তিনি রেডিও চুয়াডাঙ্গাকে বলেন,
এই অটোর ভিতরে আসার সময় কিছু চারজন মহিলা কৌশল অবলম্বন করে ওই আমার ধস্তাধস্তি করে কখন আমার চেনটা চুরি করে নেয়, চুরি করে চুরি গলা থেকে টেনে ছিঁড়ে নেয় চেন। আমি প্রথমে টের পাইনি, পরে যখন লকেটটা ওই অটোর ভিতরে পড়েছিল তখন হইলো টের পেলাম যে আমার গলার চেন নেই। তখন চেঁচামেচি করার পরে ওই মহিলা আবার আমার সামনে চেনটা ফিকা মেরে ফেলে দেয়।
চুয়াডাঙ্গার একমাত্র দড়িজাত উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠান। অগ্রিম টাকা ছাড়াই সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি দেওয়া হয়। মোল্লা রোপ মিল, চুয়াডাঙ্গা।
তারপরে এই তারপরে মনে করলাম যে ওনাদের যে ধরি দেওয়া দরকার, ওই কারণে আমি সবাইকে ওখানে আমার এক ভাই ছিল, ভাইয়ের সাথে ই করে এই থানায় এসে ওদেরকে ধরিয়ে দেওয়া হলো।
কখন হয়েছিল এটা?
জি,
কখন হয়েছিল এটা?
এটা বারোটা এগারোটা সাড়ে এগারোটার ওইদিকে এগারো। এটা হলে এমার্জেন্সি থেকে এই এমার্জেন্সি রোডে উঠি আমি, আর এই কলেজ রোডে নাম ওরা নামলো, আমি নামবো ডিজিটাল,
ওরা কোথা থেকে উঠেছে?
ওরা ওখান থেকে উঠেছিল।
ওরা ওখান থেকে উঠেছে, একসাথে উঠেছিলেন?
হ্যাঁ, আমি প্রথমে, তারপরে অটো থামায় ওদেরকে উঠাইছিল।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বাসায় যাচ্ছিলাম স্কুল থেকে।
চারজন ছিলেন?
হুম, চারজন ছিল।
আপনার নাম?
আমার নাম কামরুন নাহার, বাসায় দক্ষিণ হাসপাতাল পাড়া।
আপনার বাসা? আপনার স্বামীর?
আহ মোহাম্মদ ইমদাদুল হক, অবসরপ্রাপ্ত মানে প্রফেসর।
স্থানীয়রা জানান, শহরের বিভিন্ন এলাকায় একই ধরনের ছিনতাইয়ের অভিযোগ সম্প্রতি বেড়েছে। বিশেষ করে নারী ছিনতাইকারী দলগুলো ভিড়ের মধ্যেই সুযোগ নেয়। কখনো কৌশলে ভিড় তৈরি করে, আবার কখনো সহযাত্রী সেজে হঠাৎ আক্রমণ করে চেইন, ব্যাগ বা মোবাইল নিয়ে পালিয়ে যায়। তাদের দাবি, ব্যস্ত সড়ক, বাজার এলাকা ও গণপরিবহনের আশেপাশে পুলিশের টহল আরও জোরদার করা হোক। Nusrat Jahan Mouli, Radio Chuadanga desk.